সুইটি ওই ছেলেটার বাইকের পেছনে ঘুরে বেড়াচ্ছিল? অসম্ভব। তুমি কাকে দেখতে কাকে দেখেছো?
আমার মেয়েকেই দেখেছি সোনা, ওকে আমার জন্মের সময় চিনতে ভুল হয়নি, আজও হবে না। আমার বাইকের পেছনে বসে খেলা দেখানো হচ্ছিল, একবার উঠছে একবার বসছে, একবার উঠছে একবার বসছে, একবার উঠছে একবার বসছে, উঠছে বসছে। ওই তো ওই তো ওই তো, এই যে এইটাই পড়েছিল, সিঙ্গাপুর থেকে এনে দিয়েছিলাম।
তুই ওই গ্যারেজের ছেলেটার সঙ্গে বাইকে ঘুরে বেড়াচ্ছিলি?
হ্যাঁ,
এক মারতাম ঠাসি এক থাপ্পড়, নেহাত গালে দাগ পড়ে যায় বলে মানলাম না। এমন ভাবে কথা বলছে মনে হচ্ছে যেন ব্রেকফাস্ট খাবে কিনা জিজ্ঞেস করছো।
তুই শুধু ঘুরে বেরিয়েছিস, ভালো টালো বাসিসনি বল?
দুটোই করেছি।
এবার কিন্তু সত্যি মেরে দেবো, এ দাগ পড়ুক আর যাই হোক।
তুমি একটু শান্ত হও না, ও বাচ্চা মেয়ে, অত শত বোঝে না।
আমি কি কিন্ডারগার্টেনে পড়ি? আমি সবকিছু জানি।
ও একটা গ্যারেজের মেকানিক, ও একটা গুন্ডা, পাতে দেয়া যায় না।
জানি জানি
ওর বাবা তোর বাবার কাছে কাজ করে। সুইটি,
জানি।
সবই যখন জানো তখন পচা শামুকে পাটা কাটলে কেন মা?
আমি ওকে ভালোবেসেছি, ওর কিছু নেই বলেই তো।
আমি বলছি শোনো, এটা আমার মেয়ে নয়, হসপিটালে পাল্টাপাল্টি হয়ে গেছে। তবে তুমি যার মেয়েই হও মা, এতদিন টাকা ঢেলেছি তো তোমার পেছনে, আমার কথা তোমায় শুনতেই হবে। I I I I সুইটে সুইটে, এদিকে এদিকে এসো, আমার কথা না শুনে তুমি এদিকে এসো বলছে।
সুইটি, ওহো সুইটি শোন।
সুইটে সুইটে দরজা খোলো। ঠিক আছে, দরজা খুলবি না তো তুই? দেখ সাইটে গিয়ে আদির বাপের কলকবজা কিরকম খুলে নি, দেখ তুই।
হ্যাঁ।
আদি, বাবা আমাদের ব্যাপারে সবকিছু জেনে গেছে আর প্রচন্ড রেগে সাইটের দিকে গেছে। তুমি কিন্তু তাড়াতাড়ি সাইটে পৌঁছাও। আমার বাবা তোমার বাবাকে মারধরও করতে পারে কিন্তু।
কি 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 হয়েছে নাকি? স্যারের কাছে আমায় মার খাবি নাকি?
স্যার, এইটা একটু দিন।
হ্যাঁ, মালগুলো কিন্তু ঠিকঠাক মিলিয়ে নিবি, বুঝতে পেরেছিস? আমি সই করে দিলাম। হ্যাঁ, হ্যাঁ।
হারাধনের বাচ্চাটা কোথায়?